বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি হাদীসের আলোকে আদর্শ স্বামী নিয়ে আলোচনা করব। সেই সাথে এটুকু বলে রাখি, এখানে এ কথাটা বলা অত্যন্ত জরুরি, শুধু স্বামীকে আদর্শবান হলে চলবে না, স্বামী স্ত্রী দুজনকে আদর্শবান হতে হবে। একের প্রতি অপরের ব্যবহার এমন হতে হবে যেমন আমাদের এক চোখ কাঁদলে অপর চোখ দিয়ে পানি পড়ে, অর্থাৎ স্বামী ব্যথা পেলে, কষ্টে থাকলে সেটা স্ত্রী বুঝতে পারে, সহানুভূতিশীল হয়, ঠিক স্বামীর ক্ষেত্রেও তাই। আর এখন আমি হাদিস কোরআন আলোকে আলোচনা শুরু করছি। প্রথম সূরা রুমের একুশ নম্বর আয়াত। আর তার নির্দেশাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া দিয়ে সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নির্দেশাবলী রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট সর্বোত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী একে অন্যের অর্ধাঙ্গ। মানুষ যেমন তার অর্ধেক অঙ্গ নিয়ে পূর্ণ জীবনে স্বাদ পেতে পারে না, তেমনি একজন লোক একজন ভালো স্বামী বা স্ত্রী ছাড়া পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না। আলহামদুলিল্লাহ। একে অপরকে যতটা বুঝতে পারবে তবে তাদের জীবন ততটাই সুন্দর ও মধুময় হবে। আমি চমৎকার একটা বিষয় নিয়ে চলে এসেছি, তার সাথে বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আজকে গরমে একেবারে কি যে অবস্থা বলার মতো কোনো ভাষা নেই, প্রায় একশো হয়ে গেছে, একশো ডিগ্রি। একজন পুরুষের জীবনে যেমন অন্যতম আশা থাকে ভালো একজন স্ত্রী পাওয়া, তেমনিভাবে একজন মেয়েরও জীবনে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো একজন স্বামী ভাগ্যে, একজন ভালো স্বামী ভাগ্যে জোটা। একমাত্র একজন আদর্শ স্বামী পারে তার স্ত্রীর জীবনকে পূর্ণ করে দিতে। স্বামীর বাড়ির লোকজন যতই খারাপ হোক, যতই নিষ্ঠুর হোক, স্বামী যদি তার স্ত্রীকে বুঝতে পারে, তাকে ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিতে পারে, তবে তাদের সংসার জীবন অনাবিল সুখে ভরপুর হয়ে যাবে। সেখানে পাওয়া যাবে জান্নাতের সন্ধান। সুবহানাল্লাহ। এই জন্য একজন ভালো স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য উত্তম আদর্শ। তিনি একদিকে যেমন একজন নবী, রাসূল, সেনাপতি, রাষ্ট্রপতি, অন্যদিকে তিনি তার স্ত্রীদের নিকট সবচেয়ে ভালো পাত্র ছিলেন। একজন স্বামী হিসাবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনার আদর্শ বানাতে পারেন, তবে পৃথিবীর সব স্ত্রীরাই সুখী সুখী হবেন। আপনার সংসারটা কানায় কানায় ভরে যাবে ভালোবাসায়। সুবহানাল্লাহ। আপনি পাবেন আপনার স্ত্রীর সীমাহীন ভালোবাসা।
আপনার স্ত্রী আপনাকে নিয়ে সকলের কাছে গর্ব করবে, বলবে এমনই একজন স্বামী তার জীবনে স্বপ্ন ছিল। স্বামী হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। কি কি কাজ করলে আপনি একজন আদর্শ স্বামী হবেন এবং স্বামী হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন তা এখানে আলোচনা করা যাক। স্ত্রীর কাজে সহযোগিতা করা। আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তার স্ত্রীদের সাথে কি কি করতেন তা জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, তিনি স্ত্রীদের কাজে সহায়তা করতেন, আর যখন নামাজের সময় হতো তখন তিনি নামাজে যেতেন। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতাপ দেখানোর মতো লোক ছিলেন না, বরং নিজের কাজ নিজেই করতেন। এ হাদিস দ্বারা তিনি উম্মতকে শিক্ষা দিয়েছেন যে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে ঔদ্ধত্য আচরণ করা যাবে না। আপনার স্ত্রী বাড়িতে সন্তান সন্ততি লালন পালন, সাংসারিক কাজ ইত্যাদি ঝামেলায় সব সময় ব্যস্ত থাকেন, ফলে অনেক সময় আপনাকে সময় দিতে পারেন না। তাতে আপনি তার উপর রাগ না করে আপনার ছোটোখাটো কাজ কাজগুলো আপনি নিজেই সেরে ফেলতে পারেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই করতেন। এক লোক আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে আনহাকে জিজ্ঞেস করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কি কি কাজ করতেন? উত্তর আয়েশা রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাপড় নিজে সেলাই করতেন করতেন জুতা মেরামত করতেন, পুরুষরা ঘরে যা যা কাজ করে তিনি তা সবই করতেন। আপনার পরিবারের সব ছোট বড় সিদ্ধান্তে আপনার স্ত্রীর মতামত গ্রহণ করুন, তাকে সম্মান দেখান, দেখবেন সেও আপনাকে অনেক সম্মান করবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের নানা সমস্যা তার স্ত্রীদের কাছে জানাতেন। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিতেন। যেমন ইহুদ হুদাইবিয়া সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে চুক্তি শেষ করে সাহাবাদেরকে হাদির পশু জবাই করতে নির্দেশ দেন, কিন্তু তারা রাসূলের হিকমত বুঝতে না পেরে জবাই করতে বিলম্ব করেন। রাগান্বিত হয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার নিকট প্রবেশ প্রবেশ ঘটনা জানান। তিনি এই সমস্যা সমাধানে সুন্দর মতামত দেন। এ ঘটনাটি উল্লেখ করে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি এর জন্য অর্থাৎ ধৈর্যহীনতার কাফফারা হিসাবে অনেক নেক আমল করেছি। বর্ণনাকারী বলেন, সন্ধিপত্র লেখা শেষ হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা উঠো এবং জবাই করো ও মাথা কামিয়ে ফেলো। বর্ণনাকারী বলেন, আল্লাহর কসম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা তিনবার বলার পরও কেউ উঠলেন না। তাদের কাউকে উঠতে না দেখে না দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে লোকদের এই আচরণের কথা জানালেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি তাই চান তাহলে আপনি বাইরে যেন তাদের সাথে কোনো কথা না বলে আপনার উট আপনি নাহর মানে জবাই করুন এবং খুরকার ডেকে মাথা মুড়িয়ে নিন।
সে অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন এবং কারোর সাথে কথা না বলে নিজের পশু জবাই করলেন এবং খুরকার ডেকে মাথা মুড়িয়ে নিলেন। তা দেখে সাহাবীগণ উঠে দাঁড়ালেন এবং নিজ নিজ পশু কুরবানি দিলেন এবং একে অপরের মাথা কামিয়ে নিলেন। অবস্থা এমন হলো যে ভিড়ের কারণে একে অপরের উপর পড়তে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী ও পরিবার পরিজনের সাথে সুন্দর আচরণকারী ছিলেন। তাদের সাথে কোমল ভাষায় কথা বলতেন, মাঝে মাঝে হাসি হাসি ঠাট্টা করতেন, তাদের সাথে ভালোবাসা বদান্যতার সাথে আচরণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে পূর্ণাঙ্গ ইমানদার সেই ব্যক্তি যে উত্তম চরিত্রের ও তার পরিবারের সাথে সৎ ব্যবহার করে। তিরমিজি। ইবনে সাদরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন,
তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে একান্তে অবস্থানকালীন সময়ের স্বভাব সম্পর্কে জিজ্ঞেস করা হলো। তিনি বলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে কোমল ব্যক্তি, সদা সর্বদা হাস্যোজ্জ্বল। তিনি কখনো তার সঙ্গীদের সামনে তার শিষ্টাচারিতা ও পরিপূর্ণতা সম্মানবোধের কারণে পা প্রসারিত করে বসতেন না। অনেক স্বামীরাই আছেন স্ত্রীদের উপর অযথা রাগ দেখান, আবার অনেক স্ত্রীরা আছেন এগুলো যে কতটা খারাপ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি জানি কখন তুমি আমার প্রতি খুশি থাকো, কখন তুমি রাগান্বিত হও। আমি বললাম, কি করে আপনি তা বুঝতে সক্ষম হন? তিনি তখন বললেন, তুমি প্রশ্ন থাকলে বলো বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব রবের কসম, কিন্তু তুমি আমার প্রতি নারাজ থাকলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের রবের কসম। শুনে আমি বললাম, আপনি ঠিকই বলেছেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, সেক্ষেত্রে শুধু আপনার নাম মুবারক উচ্চারণ করা থেকে বিরত থাকি। আপনি আপনার স্ত্রীর সাথে সবসময় ভালোবাসার কথা বলবেন, তাকে রোমান্টিকতা দিয়ে ভরিয়ে রাখবেন। আপনার স্ত্রী হয়তো ঘুরতে পছন্দ করে, তাকে মাঝে মাঝে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে অনেক সফরে নিয়ে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক অভিযানে বের হলাম। তখন আমি অল্প বয়সী ছিলাম, শরীরে তেমন মোটা ছিল না। তিনি তার সাথীদেরকে বললেন, তোমরা আগে চলো, ফলে তারা এগিয়ে গেল। অতঃপর তিনি আমাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা দেই। প্রতিযোগিতা আমি এগিয়ে গেলাম। এরপর আমার শরীরে মেদ বেড়ে গেল, একটু মোটা হলাম। একদা এক সফরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সাথীদেরকে বললেন, তোমরা আগে চলো, ফলে তারা এগিয়ে গেল। অতঃপর আমাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা দেই। প্রতিযোগিতা তিনি এবার এগিয়ে গেলেন। তিনি হেসে হেসে বললেন, এটা তোমার পূর্বের প্রতিযোগিতার উত্তর, অর্থাৎ তুমি আগে প্রথম হয়েছিলে, এবার আমি প্রথম হলাম, তাই মন খারাপ করো না। একটি মেয়ে অচেনা অজানা একটা জায়গা থেকে স্বামীর সংসারে আসে, তাই আপনার পরিবারে কে কীরকম তা আপনি স্ত্রীকে আগেই জানিয়ে দিন।
তাকে সবার স্বভাব চরিত্র সম্পর্কে ধারণা দিলে সে সে অনুযায়ী তাদের সাথে মিলেমিশে চলতে তার জন্য সহজ হবে। মাঝে মধ্যে আপনি তাকে বিভিন্ন সদ উপদেশ দেন, তাকে আপনার বাস্তব অবস্থা সম্পর্কে বোঝান, এতে সে আপনাকে আরও বেশি ভালোবাসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন অনুষ্ঠানে নারীদেরকে সু সদ উপদেশ দিতেন। বুখারী ও মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে উত্তম ব্যবহার উপদেশ গ্রহণ করবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে থেকে উপরের হাড়টি অধিক বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাক থেকে যাবে। কাজেই নারীদের সাথে কল্যাণ করার উপদেশ গ্রহণ কল্যাণকর উপদেশ গ্রহণ করো।
তোমাদের সাথে কোরআন ও হাদীসের আলোকে একজন আদর্শ স্বামীর কেমন হওয়া উচিত সে বিষয়ে আমি একটু আলোচনা করলাম, কিন্তু সেই সাথে স্ত্রীও কেমন হওয়া উচিত সেটাও যেন আমরা জেনে নেই। তাহলে যদি আমরা জেনে নিয়ে মেনে চলার চেষ্টা করি, আল্লাহর রহমতের বরকতে সেই সংসারে ইনশাল্লাহ শান্তি থাকবেই। যাই হোক, আসলে ভালো কাজের বিকল্প কিছুই হতে পারে না। আল্লাহ পাক স্বয়ং নিজেই বলেছেন যে একজন স্বামী তখনই ভালো যখন তার স্ত্রী তাকে ভালো বলে। কত চমৎকার কথা। আর অনেক স্বামীরা আছেন বা অনেক স্ত্রীরা আছেন অযথা অযথা ঘরে অশান্তি করেন। স্ত্রী বা স্বামী যত কাজই করেন হয়তো স্ত্রী চোখে দেখেন না, বা অনেক স্বামীরা আছেন স্বামীরা দেখেন না। এগুলো আসলে অনৈতিক কাজ। স্ত্রীরা তোমার ঘরে দাসী হয়ে আসেনি। সে যখন মনের আনন্দে সুস্থ থাকুক অসুস্থ থাকুক যেরকমই থাকুক সবসময় তোমার ঘরকে আগলে রাখার চেষ্টা করে, তোমার সংসারকে তোমার সংসারের কাজকে নিজের করে নেয়, আপন করে নেয়, বুক আগলে সেই কাজগুলো করার চেষ্টা করে। তাকে তুমি অপমান করো না। হয়তো আজ তুমি ভালো আছো, হয়তো হেদায়েতের অভাব অভাবে আজ তুমি অনেক কিছু বুঝতে পারছো না। যে স্ত্রীটা সব সময় সর্বক্ষেত্রে তোমাদের জন্যই ব্যতিব্যস্ত হয়ে থাকে, তার অসুস্থতা নিয়ে হাসি ঠাট্টা করা, সে যত কাজই করুক তবু তাকে সবসময় মানে মানে সবসময় বাজে মন্তব্য করা বা তার প্রতি সবসময় অনীহা প্রকাশ করা বা তাকে সবসময় ছোট করে দেখা, এগুলো যেমন একজন স্বামীর জন্য স্ত্রী হিসেবে ঠিক না, বা একজন স্ত্রীর জন্য স্বামীর জন্য হিসেবে ঠিক না। যাই হোক, আসলে অনেক কিছু বোঝাতে চাই, বলতে পারি না। আর সব শেষে এটাই আর কি সব চমৎকার কথা, সেটা হলো স্বামী স্ত্রী উভয়কেই কি হতে কি হতে হবে, উভয়কেই উভয়ের জন্য দরদি হইতে হবে, সংসারী হইতে হবে, সবার আগে আল্লাহর পেয়ারে নবীর উম্মত হইতে হবে, আল্লাহ পাকের বান্দা হইতে হবে। তাহলেই আমরা আমাদের মধ্যে ইনশাআল্লাহ সঠিক জ্ঞান পেয়ে যাব। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইস।